আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো তোমরা অলরেডি জানো যে গনবিজ্ঞপ্তি এবং ষষ্ঠ মেরিট লিস্টে অনেকের অনেক কোয়েশ্চেন আছে যে ভাই আদৌ কি ষষ্ঠ মেরিট লিস্ট বা গনবিজ্ঞপ্তি দিবে কিনা। তো আজকের এই পুরো ভিডিওতে আমরা এটা নিয়ে কথা বলবো যে ষষ্ঠ মেরিট লিস্ট অথবা গনবিজ্ঞপ্তি কি তোমাদের দিবে, আর যদি দিয়ে থাকে তাহলে সেটা কবে নাগাদ দিতে পারে, বা বিভিন্ন ভার্সিটিতে যে এখন সিট খালি হচ্ছে, পাশাপাশি তোমাদের কিছু সুযোগ আছে যারা ওয়েটিংয়ে আসো, তোমাদের আরও দুইটা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার বাকি এখন বাকি আছে। তো এই ব্যাপারগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। তো দেখো, প্রথমত বলতে চাই যে যারা ওয়েটিংয়ে আসো এবং যারা অলরেডি চূড়ান্ত ভর্তি হচ্ছ তোমাদেরকে অনেক শুভকামনা, কারণ যারা চূড়ান্ত ভর্তি হয়ে গেছো তারা মোটামুটি তিন তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত চূড়ান্ত ভর্তির ডেট দিয়ে দিয়েছে বিভিন্ন ইউনিভার্সিটিতে। তোমরা যারা চান্স পাইছো তারা অলরেডি সেটা জানো, এবং স্ব স্ব বিশ্ববিদ্যালয়ের যেই স্ব স্ব বিশ্ববিদ্যালয়ের যেই ওয়েবসাইট আছে সেখান থেকে তোমরা আসলে তথ্যগুলো নিয়ে নিতে পারবা, সেখান থেকে কোনো ঝামেলা হবে না। তো এবার আসি যে পরবর্তী যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে সাত তারিখ তো তোমাদের ভর্তি কার্যক্রম কমপ্লিট হবে, তারপরে আসলে কি হবে? তো সাত তারিখ ভর্তি কার্যক্রম কমপ্লিট হওয়ার পর তোমাদের এগারো তারিখ এগারো তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হওয়ার নির্দেশ আছে, মানে তোমাদের এগারো তারিখ থেকে হয়তো বা তোমাদের ওরিয়েন্টেশন বা প্রোগ্রাম আছে বা ক্লাস শুরু হওয়ার যে ব্যাপার স্যাপার সেগুলো ইউনিভার্সিটিতে স্ব স্ব বিশ্ববিদ্যালয় ঘোষণা করবে। তো এখন একটা বিষয় সবার মনে ধারণা আছে যে ভাইয়া যদি সাত তারিখ থেকে যদি এগারো তারিখের মধ্যে যদি মানে চূড়ান্ত ভর্তি যেহেতু সাত তারিখ শেষ হবে, সাত তারিখের পর যদি গুচ্ছ কমিটি দেখে যে অনেক পরিমাণ সিট ফাঁকা আছে তখন তারা কী সিদ্ধান্ত নেবে? তো আমি যদি এক কথায় বলতে চাই যে যদি দেখো যে সাত সাত তারিখের পরে তাদের অনেকগুলো সিট ফাঁকা আছে, গুচ্ছ কমিটি তাহলে চেষ্টা করবে যেন পরবর্তী একটা মেরিট লিস্ট দিয়ে বা গনবিজ্ঞপ্তির মাধ্যমে তারা সিটগুলো ফিল আপ করতে পারে। এখন সেটা বিভিন্নভাবে হতে পারে। আমি যদি কয়েকটা ওয়ে আপনাদেরকে বলি তাহলে আপনারা আশা করি ব্যাপারটা ক্লিয়ার হবেন। কয়েকটা ওয়ের মধ্যে এক নম্বর ওয়ে হচ্ছে যে গুচ্ছ কমিটি অফিসিয়ালি বলে দিবে যে গনবিজ্ঞপ্তি দিচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, সেটা হচ্ছে একটা বিষয় যে আপনারা অত অত পজিশন পর্যন্ত যে যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন সেই সেই বিশ্ববিদ্যালয়ে আপনারা চলে যান, সেখান থেকে আপনাদের গনবিজ্ঞপ্তিতে চান্স আসতে পারে। আরেকটা ফ্যাক্ট হচ্ছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে গুচ্ছ কমিটি দায়িত্ব দিতে পারে যে দেখেন আপনাদের তো এগারো তারিখ থেকে সবগুলো বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হবে, এখন আপনারা যদি পারেন বা আপনারা যদি চান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তাহলে আপনারা চাইলে এই যে সাত থেকে এগারো তারিখ আছে মানে প্রায় চার দিন, এই চার দিনের মধ্যে আপনারা যে কোনোভাবে গনবিজ্ঞপ্তিতে ডেকে আপনাদের স্টুডেন্টগুলো ফিলফিল করতে পারেন, মানে আপনাদের যে সিটগুলো ফাঁকা আছে সেগুলো পূরণ করতে পারেন। এখন দেখেন আমি বারবার বলতেছি, আমার আগের ভিডিওগুলোতে বলছি যে দেখেন গুচ্ছ কমিটি কখনোই চায় না যে আপনাদের কোনো একটা সিট ফাঁকা থেকে পরবর্তীতে তারা ভর্তি কার্যক্রম শুরু করতে। তো এখন বিষয়টা হচ্ছে যে তাহলে কি এখন গুচ্ছ কমিটি কী সিদ্ধান্ত নেবে? তা আমার যতটুকু মনে হয় যে ধারণা হয় তারা এগারো তারিখের মধ্যে স্ব স্ব বিশ্ববিদ্যালয়গুলোকে বলবে যে আপনারা নিজেরাই স্টুডেন্টগুলো নিয়ে নেন, ওয়েটিং পজিশন যারা আছে তাদেরকে গনবিজ্ঞপ্তির মাধ্যমে বা ষষ্ঠ মেরিট লিস্ট যেভাবেই, যেহেতু শর্ট মেরিট লিস্ট দেওয়ার সম্ভাবনা নাই, কারণ মেরিট লিস্ট দিতে গেলে সম্মিলিতভাবে দিতে হবে, আর যদি গনবিজ্ঞপ্তি নেয় তাহলে স্ব স্ব বিশ্ববিদ্যালয় গনবিজ্ঞপ্তি ডাকতে পারে, এটা হচ্ছে একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে যদি কর্তৃপক্ষ চায় গুচ্ছ কমিটি তাহলে তারা ভর্তি কার্যক্রম যেহেতু ক্লাস শুরু হবে যেহেতু এগারো তারিখ, তারপরে এগারো তারিখের পর গুচ্ছ ভর্তি কমিটি যারা আছে তারা চাইলে একটা সেন্ট্রালভাবে একটা মেরিট লিস্ট দিতে পারে। এখন দেখেন, আমি মোটামুটি এতটুকু শিওর যে আপনাদের মেরিট লিস্ট যদি দেয় তাহলে সেটা গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইটে দিবে এবং গুচ্ছ কমিটি সেখানে মানে ডিস্ট্রিবিউশন করবে যে আসলে মেরিট লিস্টে কেমন পজিশন পর্যন্ত যাইতে পারে। আর যদি গনবিজ্ঞপ্তির ব্যাপারটা আসে তাহলে কিন্তু আপনাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু চাইলে যদি গুচ্ছ কমিটি থেকে অনুমতি পায় তাহলে কিন্তু স্ব স্ব বিশ্ববিদ্যালয় গনবিজ্ঞপ্তির মাধ্যমে যার যার ডিপার্টমেন্টে যারা যারা ওয়েটিংয়ে আছে সেই হিসেবে কিন্তু তারা চাইলে ডাকতে পারে। এখন দুইটা পসিবিলিটিস আমি বললাম, এক এই জন্য কিন্তু আমার আজকে ভিডিওতে নাম হচ্ছে গনবিজ্ঞপ্তি অথবা ষষ্ঠ মেরিট লিস্ট। এখন ষষ্ঠ মেরিট লিস্টের পুরোটা ব্যাপার হচ্ছে গুচ্ছ কমিটির হাতে, তারা যদি চায় এবং বিভিন্ন ইউনিভার্সিটি যদি বলে যে হ্যাঁ অনেকগুলো সিট ফাঁকা আছে, আপনারা চাইলে পরবর্তী একটা মেরিট লিস্ট দিতে পারেন, যদিও ক্লাস শুরু হয়ে যাবে এগারো তারিখ। তাহলে আপনাদের মাথায় একটা জিনিস রাখতে হবে যে ষষ্ঠ মেরিট লিস্ট যদি দেয় সেটা দিলেও কবে দিবে? এগারো তারিখ, মানে ক্লাস শুরু হবে এগারোই আগস্ট। সো এগারো তারিখের পর থেকে আসলে ষষ্ঠ মেরিট লিস্টটা দিতে পারে এবং কি গুচ্ছ কমিটি সেটা দিবে, কোনো ইউনিভার্সিটি দিবে না। আর যদি গনবিজ্ঞপ্তির কথা বলি তাহলে গনবিজ্ঞপ্তি সাত তারিখের পরে যদি গুচ্ছ কমিটি মনে করে যে অনেকগুলো সিট ফাঁকা আছে, এখন আমার দায়িত্ব শেষ, আমি এখন স্ব স্ব বিশ্ববিদ্যালয়গুলোকে দায়িত্ব দিতে চাই যেন তারা সিটগুলো ফিল আপ করে নেয়, তাহলে অবশ্যই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে গনবিজ্ঞপ্তি দিতে পারে এবং এগারো তারিখের আগে কিন্তু তারা সেখানকার গনবিজ্ঞপ্তি ডেকে নিয়ে তাদেরকে চূড়ান্ত ভর্তি করে ফেলতে পারে। এখন দুইটা অপশন গুচ্ছ কমিটির কাছে গুচ্ছ কমিটির কাছে আছে বা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আছে। এখন গুচ্ছ কমিটি বা বিশ্ববিদ্যালয় যদি একটা সমন্বয় করে সমন্বয় করে তারা যে কোনো একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবে। তো এটা ছিল যে গনবিজ্ঞপ্তি এবং ষষ্ঠ মেরিট লিস্ট নিয়ে একটু টুকটাক ধারণা। আর এবার আছে যে যারা ওয়েটিং লিস্টে আছে তারা তারা এখন কি করবে, সো বা সেকেন্ড টাইমে যারা আসো, দেখো আমি যা তোমাদেরকে অলরেডি আমার ভিডিওতে কথা বলছি যে আমার চ্যানেল অলরেডি ভিডিও আছে, সেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেখানে প্রায় সায়েন্সের জন্য প্রায় আট হাজার প্লাস সিট আছে এবং সেটা কিন্তু পাবলিক ইউনিভার্সিটি না হলেও সেটা কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনেক উপরে, এতটুকু মোটামুটি মনে রাখতে পারো, কারণ সেটার সার্টিফিকেট কিন্তু দিবে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, সো এটার ভ্যালিডিটি কিন্তু অবশ্যই আছে। তো তোমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ো তোমরা চাইলে কিন্তু সেখানে বা চান্স পাইছো ন্যাশনাল ইউনিভার্সিটিতে, এখনও চিন্তায় আছো যে ভর্তি হবা কিনা, তোমরা কিন্তু চাইলে সেখানে আবেদন করতে পারো। আর আরেকটা তোমাদের জন্য ছোট্ট নিউজ হচ্ছে যে যারা ওয়েটিং আসো তোমাদের এনইউতে অন ক্যাম্পাস, মানে ন্যাশনাল ইউনিভার্সিটির যে অন ক্যাম্পাসে গত বছরও তারা চেয়েছিল ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য বা আবেদন করার জন্য, বাট কোনো কারণে হয়তো বা পারেনি, বাট এইবার হয়তো বা তারা অন ক্যাম্পাসে তোমাদের ভর্তি কার্যক্রম নিতে পারে। সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস, মানে বুঝতে পারছো, মানে মূল জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা যেটা গাজীপুরে অবস্থিত, সেখানে কিন্তু তাদের একটা তারা নতুন করে স্টুডেন্ট নিচ্ছে এবং সেখানে পড়াশোনা হবে, এবং সেটা কিন্তু সরকারি একটা মানে পাবলিক একটা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ।
জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা, এটা কিন্তু অলরেডি পাবলিক, বাট আমরা যেগুলো চিনি জাতীয় বিশ্ববিদ্যালয় বলতে সেগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজ, সরকারি কলেজ। বাট এবার কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তারা নিজে কিন্তু তাদের ক্যাম্পাসে স্টুডেন্ট নিচ্ছে এবং সেখানে অনেকগুলো সাবজেক্ট আছে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টও আছে মেবি, আমি যতটুকু দেখলাম, কম্পিউটার সায়েন্সও মেবি আছে, ল আছে, আর কয়েকটা সাবজেক্ট আছে। তো তোমরা চাইলে সেখানে পড়তে পারবা এবং সেটাও কিন্তু একটা পাবলিক ইউনিভার্সিটি, ঠিক আছে? তো এটার মধ্যে তোমরা চাইলে পরীক্ষা দিতে পারবা বা আবেদন করে চান্স নিতে পারবা। তো এটা গেল একটা বিষয়। আর যদি ওয়েটিংয়ে যারা আছো তাদের জন্য যদি কথা বলি, তোমরা ঢাকায় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রিপারেশন কীভাবে নিবা বা কীভাবে কম সময়ে চান্স পাবা এই ব্যাপারে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে পুরো ভিডিওটা দেখতে পারো, তাহলে একটা মোটামুটি ধারণা হয়ে যাবে। আর আরেকটা বিষয় তো আমি অলরেডি বললাম যে বিভিন্ন ইউনিভার্সিটি বলো, কৃষিগুচ্ছতে অলরেডি দশ গুণ, মানে যাদের চূড়ান্ত ভর্তির পর সিট ফাঁকা আছে, তারপর তারা দশ গুণ পর্যন্ত সিটের দশ গুণ পর্যন্ত তারা ওয়েটিং লিস্ট থেকে টান দিছে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলো বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু তারা এখনও কিন্তু মানে ওয়েটিং লিস্ট থেকে স্টুডেন্ট টানতেছে। তো এই ওয়েটিং লিস্ট থেকে টানা মানে কিন্তু তোমাদের সুযোগ বেড়ে যাওয়া, মানে যারা গুচ্ছতে ওয়েটিং আসো তো তাদের গুচ্ছতে চান্স পেয়ে যাওয়া। আরেকটা হচ্ছে বাইশে আগস্ট থেকে যদি ডিসিইউর তোমাদের ডিসিইউতে তোমাদের পরীক্ষা হবে, মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেখানে প্রায় আট হাজার স্টুডেন্ট ভর্তি হবে। দেখো এমন অনেক স্টুডেন্ট আছে যারা গুচ্ছ থেকে ওই মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি চলে যাবে। এখন কীভাবে যাবে আমি তোমাদেরকে বলি। ধরো কারো বা কারো বাড়ি হচ্ছে ঢাকায়, সে ঢাকায় পড়াশোনা করতে চায়। এখন সে কোনো কারণে হয়তো বা চান্স পেলো যে রাঙামাটি, হ্যাঁ রাঙামাটিতে কোনো একটা সাবজেক্ট পেলো, ওইরকম আহামরি লেভেলের সাবজেক্টটা, ধরো বাংলা ইংলিশ বা এরকম টাইপের সাবজেক্ট পেলো, বাট সে ঢাকা ঢাকার মধ্যে থাকতে চায়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে থাকতে চায়। সো সেই হিসেবে সে চিন্তা করলো যে আমি তো ঢাকা ঢাকা কলেজ ঢাকা কলেজ কিন্তু অনেক নাম করা ভালো একটা কলেজ, সো ঢাকা কলেজে সে কেমিস্ট্রি পেলো বা ম্যাথমেটিক্স পেলো। তো সে চিন্তা করলো যে আমি যেহেতু ঢাকার মানুষ তো আমি ঢাকায় থাকতে চাইবো। ওরকমভাবে কিন্তু প্রায় মিনিমাম না হলেও প্রায় কিন্তু হাজারখানেক শিক্ষার্থী কিন্তু ঢাকায় চলে আসতে পারে গুচ্ছ থেকে। সো এটাও আমি জাস্ট একটা ফ্যাসিলিটিসের কথা বললাম। তারপরে আরও যেই বিভিন্ন ইউনিভার্সিটির যে ওয়েটিং লিস্ট আছে সেখান থেকেও তারা যেহেতু আবেদন করবে, সো সেই হিসেব করলে কিন্তু বা বিভিন্ন ইউনিভার্সিটি যেহেতু এখনও কী বলবো এটাকে যে ওয়েটিং বা মেরিট লিস্ট দিচ্ছে, সো সেই হিসেবে কিন্তু তোমরা আশা করতেই পারো যে গুচ্ছতে আশা করা যায় যে বাইশ আগস্টের পরেও হয়তো বা মেরিট লিস্ট দিতে পারে। কারণ দেখো গুচ্ছ কমিটির উপর আমি বিন্দুমাত্র ভরসা করতেছি না, কারণ গুচ্ছ কমিটি যে কখন কোন উদ্ভট সিদ্ধান্ত নিয়ে ফেলে সেটা গুচ্ছ কমিটি নিজেও জানে না। তো বাট এখন তোমাদেরকে কিছু করার নাই, তোমরা যারা ওয়েটিং আছো তোমাদেরকে ধৈর্য ধরা ছাড়া আর কিছু করার নেই। আর আমি আমার চ্যানেলে ভিডিও করতেছি অনেকগুলা, তোমরা চাইলে বাকি ভিডিওগুলো দেখতে পারো, সেখানে আমি তোমাদের যারা ওয়েটিংয়ে আসো বা যারা চান্স পাও না তাদের নিয়ে অনেক কথা বলছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলোও চেক আউট করতে পারো। তা আমি ভিডিও এন্ড স্ক্রিনে আমি সেই ভিডিওগুলো দিয়ে দেবো। তো এতটুকু ছিল আজকে বলার জন্য। তো তোমরা অবশ্যই ভালো করে বিভিন্ন ইয়েগুলো করো। আর ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য প্রিপারেশনের জন্য যদি আলাদা কোনো ভিডিও লাগে সেটাও তোমরা আমাকে জানাতে পারো, বা বা জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাস যেটা আছে গাজীপুরে, সেখানে সেই সেটার ব্যাপারে যদি কোনো কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। মানে তোমাদের যে কোনো ধরনের কোয়েশ্চেন বা কোয়েরি যা কিছু বলো তোমরা কিন্তু আমাকে জানাতে পারো। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যতটুকু পারা যায় অথেন্টিক নিউজটা তোমাদেরকে দেওয়ার জন্য। তো এতটুকু আজকে বলার ছিল। তো তোমাদের তোমাদের সকলের জন্য রইল শুভকামনা। তো আশা করি সবাই অনেক ভালো থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে।